প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই নিরাপদে আছো। সরকারি নাজির আখতার কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রসায়ন ক্লাসে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ হাসান মাহমুদ সিদ্দিক, প্রভাষক রসায়ন, সরকারি নাজির আখতার কলেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই মনোযোগ দিয়ে ক্লাসটি করবে। আজকে আমরা রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন থেকে আলোচনা করব। আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয় পরমাণুর ধারণা, পরমাণুর মূল কণিকাসমূহ, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর সংখ্যা, আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন সমূহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, পরমাণুর ধারণা কিভাবে এসেছে তার সুন্দর একটি ইতিহাস রয়েছে। প্রথমে আমরা সেই ইতিহাসটি জানব। সকল পদার্থ ক্ষুদ্রতম কণা দ্বারা গঠিত, এই মতবাদ বহু পুরাতন। তোমরা জেনে অবাক হবে, খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে গ্রিক দার্শনিক লুসিপাস এবং ডেমোক্রিটাস সর্বপ্রথম প্রস্তাব করেন যে সকল বস্তুই অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণা দ্বারা গঠিত। দার্শনিক দুইজন ছিলেন লুসিপাস এবং ডেমোক্রিটাস। ডেমোক্রিটাস এই অবিভাজ্য ক্ষুদ্রতম কণার নাম দিয়েছিলেন অ্যাটমস। অ্যাটমস শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে এসেছে, এ অর্থ না এবং টমস অর্থ ভাগ করা। তাই অ্যাটমস শব্দের অর্থ যা ভাগ করা যায় না, এক কথায় অবিভাজ্য। অ্যাটমস শব্দ থেকেই অ্যাটম শব্দের উৎপত্তি হয়েছে। কিন্তু বিখ্যাত দার্শনিক এরিস্টটলের প্রভাবে তাদের এই মতবাদ চাপা পড়ে যায়। এরিস্টটল ছিলেন সেকালের সবচেয়ে প্রভাবশালী দার্শনিক। এরিস্টটল বলেছিলেন, সকল পদার্থ নিরবিচ্ছিন্ন, তাকে যত ইচ্ছা ক্ষুদ্রতর অংশে ভাগ করা যায়। দীর্ঘদিন পর ষোড়শ এবং সপ্তদশ শতাব্দীতে ডেমোক্রিটাসের পরমাণুর মতবাদ আবারও বৈজ্ঞানিক ও দার্শনিকগণের সমর্থন লাভ করে। অবশেষে তোমরা জানো, আঠারোশো তিন সালে ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টন তার পরমাণুবাদ প্রচার করে আধুনিক রসায়নের ভিত্তি স্থাপন করেন। ডাল্টনের পরমাণুবাদ সম্পর্কে তোমরা নিচের ক্লাসে পড়ে এসেছ। ডাল্টনের পরমাণুবাদে পরমাণুকে অবিভাজ্য বলা হয়েছে, কিন্তু বিংশ শতাব্দীতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের মতো স্থায়ী মূলকণিকা আবিষ্কারের পর পরমাণুসমূহ যে অবিভাজ্য এ কথা আর বলা যায় না। নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে পরমাণুর রূপান্তরও এখন সম্ভব হয়েছে। পরমাণুর গঠন ব্যাখ্যায় বিভিন্ন বিজ্ঞানীগণ বেশ কয়েকটি পরমাণুর মডেল উপস্থাপন করেছেন। পরবর্তী পাঠে তোমরা পর্যায়ক্রমে তা জানবে।
এ পর্যায়ে আমরা পরমাণুকে কিভাবে সংজ্ঞায়িত করা হয় সে সম্পর্কে জানব। পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যা স্বাধীন অস্তিত্ব নেই কিন্তু ক্ষুদ্রতম একক হিসাবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। অর্থাৎ একটা পদার্থ যখন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তখন সে পরমাণু আকারে অংশগ্রহণ করে। যদিও সাধারণ বিক্রিয়ার দিক থেকে পরমাণুকে অবিভাজ্য বলে ধরা যায়, কিন্তু নিউক্লিয়ার বিক্রিয়ায় আমরা দেখেছি পরমাণু ভেঙে যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ডাল্টনের পরমাণুবাদে তোমরা জেনেছ পরমাণু অবিভাজ্য, কিন্তু বিংশ শতাব্দীর দিকে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের মতো মূলকণিকা আবিষ্কৃত হওয়ার পরে পরমাণু অবিভাজ্য এ কথাটি আর বলা যায় না। পরমাণু একাধিক আরও নিরতিশয় সূক্ষ্ম কণিকায় বিভক্ত হতে পারে। এসব সূক্ষ্ম কণিকাকে আর ভাঙা যায় না। এসব সূক্ষ্ম কণিকাকে পরমাণুর মূল কণিকা বলা হয়। তাহলে মূল কণিকাকে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি: অতি সূক্ষ্ম কণিকা যা মূল উপাদান হিসাবে পরমাণুতে উপস্থিত থাকে, অর্থাৎ যে সকল নিরতিশয় সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে পরমাণুর মূল কণিকা বলে। পরমাণুর মূল কণিকা আবার তিন প্রকার। এগুলো হচ্ছে স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা এবং কম্পোজিট কণিকা। কতগুলো মূল কণিকা আছে যা সব মৌলের পরমাণুতেই উপস্থিত থাকে, এদেরকে স্থায়ী মূল কণিকা বলে। স্থায়ী মূল কণিকা তিনটি, এগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। একটি ব্যতিক্রম পরমাণু হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন পরমাণুতে নিউট্রন থাকে না, তবে হাইড্রোজেনের অন্য আইসোটোপ যেমন ডিউটেরিয়াম, ট্রিটিয়াম এগুলোতে নিউট্রন থাকে। এ পর্যায়ে আমরা অস্থায়ী মূলকণিকা সম্পর্কে জানব। কতগুলো মূলকণিকা আছে যা কোনো কোনো মৌলের পরমাণুতে খুবই অল্প সময়ের জন্য অস্থায়ীভাবে থাকে, এদেরকে অস্থায়ী মূলকণিকা বলে। এই ধরনের মূলকণিকার সংখ্যা প্রায় একশোটি। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে neutrino, antineutrino, positron, meson, pion ইত্যাদি। আরেক ধরনের মূলকণিকা আছে যাদেরকে কম্পোজিট কণিকা বলা হয়। এই কণিকাগুলো খুবই ভারী প্রকৃতির। এই কণিকার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডিউটেরন কণা এবং আলফা কণিকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে তোমরা একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন প্রকারের মূল কণিকা দেখানো হয়েছে। তোমরা এতক্ষণ যা জানলে তা থেকে এই প্রশ্নগুলোর উত্তর নিশ্চয় দিতে পারবে। পরমাণুর মূল কণিকা কি, স্থায়ী অস্থায়ী মূল কণিকা কাকে বলে এবং কম্পোজিট কণিকা কাকে বলে। পরমাণুর স্থায়ী মূল কণিকাগুলো সম্পর্কে আমরা আরও বিস্তারিতভাবে পড়ব, কারণ এগুলো সব মৌলের পরমাণুতে উপস্থিত থাকে। স্থায়ী মূল কণিকার মধ্যে প্রথমে আমরা যে কণিকাটি সম্পর্কে পড়ব সেটি হচ্ছে ইলেকট্রন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী জে জে থমসন ক্যাথোড রশ্মি পরীক্ষার সাহায্যে পরমাণুতে ইলেকট্রন আবিষ্কার করেন। পরমাণুর স্থায়ী মূল কণিকাগুলোর মধ্যে ইলেকট্রন সবচেয়ে ক্ষুদ্রতম। ইলেকট্রনের ভর একটি হাইড্রোজেন পরমাণুর ভরের আঠারোশো ছত্রিশ ভাগের এক ভাগ।
তোমরা বুঝতেই পারতেছো কত নগণ্য এই ভর। ইলেকট্রনের প্রকৃত ভর যদি আমরা হিসাব করি তাহলে পাওয়া যায় nine point one zero eight five into ten to the power minus twenty eight gram. এই ভরটি খুবই নগণ্য। ইলেকট্রন একক ঋণাত্মক বিদ্যুৎধর্মী কণা, এর চার্জ হচ্ছে minus one point six zero into ten to the power minus nineteen coulomb. পরীক্ষা থেকে দেখা গেছে এক যোজি মৌলের এক মোল পরমাণু এক ফ্যারাড বিদ্যুৎ চার্জ বহন করে। এই পরীক্ষা থেকে আমরা একটি ইলেকট্রনের চার্জ হিসাব করতে পারি। এক মোল ইলেকট্রনের চার্জ যদি এক ফ্যারাড হয় তাহলে একটি ইলেকট্রনের চার্জ হবে ছিয়ানব্বই হাজার পাঁচশো ভাগ six point zero two three into ten to the power twenty three. যেহেতু এক ফ্যারাড সমান ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব এবং এক মোল ইলেকট্রন সমান তোমরা জানো six point zero two three into ten to the power twenty three electron. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইলেকট্রনের মতো প্রোটনও পরমাণুর একটি স্থায়ী মূল কণিকা। আঠারোশো ছিয়াশি সালে বিজ্ঞানী গোল্ডস্টেইন ক্যানাল রশ্মি পরীক্ষার সাহায্যে পরমাণুতে প্রোটনের অস্তিত্ব আবিষ্কার করেন। এটি পরমাণু নিউক্লিয়াসে থাকে। প্রোটনের প্রকৃত ভর হচ্ছে one point six seven two into ten to the power minus twenty four gram. Proton একটি একক ধনাত্মক বিদ্যুৎধর্মী কণা। এর চার্জ ইলেকট্রনের সমান কিন্তু বিপরীত। ইলেকট্রনের চার্জ নেগেটিভ, প্রোটনের চার্জ পজিটিভ, এটা তোমরা মনে রাখবে। প্রোটনের চার্জ হচ্ছে plus one point six zero into ten to the power minus nineteen coulomb. পরমাণুতে অপর একটি স্থায়ী মূলকণিকা হচ্ছে নিউট্রন। নিউট্রনে কোনো চার্জ বা আধান নেই। উনিশশো বত্রিশ সালে বিজ্ঞানী চ্যাডউইক পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন আবিষ্কার করেন। নিউট্রনের ভর প্রায় প্রোটনের ভরের সমান। এর প্রকৃত ভর one point six seven five into ten to the power minus twenty four gram. প্রিয় শিক্ষার্থীবৃন্দু, চিত্রে তোমরা একটি পরমাণু দেখতে পাচ্ছ, যেখানে পরমাণুর প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়াসে অবস্থান করছে আর ইলেকট্রন সমূহ বাইরের কক্ষপথে অবস্থান করছে। তোমরা এটা বিশেষভাবে মনে রাখবে, প্রোটন ও নিউট্রন পরমাণু নিউক্লিয়াসে থাকে আর ইলেকট্রনগুলো থাকে বাইরের কক্ষপথে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এতক্ষণের আলোচনা থেকে তোমরা দেখলে যে পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটনের মতো চার্জযুক্ত কণা রয়েছে। ইলেকট্রন এবং প্রোটনের মতো চার্জযুক্ত কণা থাকার পরেও একটি পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ কেন? তো এই প্রশ্নটার উত্তর আমরা এখানে আলোচনা করছি। একটা পরমাণু নিউক্লিয়াসে ধনাত্মক চার্জযুক্ত যতগুলো প্রোটন থাকে, পরমাণুর বাইরের কক্ষপথে ঋণাত্মক চার্জযুক্ত ততগুলোই ইলেকট্রন থাকে। আবার ইলেকট্রন এবং প্রোটনের চার্জ পরস্পর সমান ও বিপরীতধর্মী। এই সমান ও বিপরীতধর্মী চার্জ পরস্পরকে নিষ্ক্রিয় করে দেয়, তাই একটি পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ হয়।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমরা একটি টেবিল দেখতে পাচ্ছ। এই টেবিলে পরমাণুর স্থায়ী মূল কণিকা সম্বন্ধে সমস্ত তথ্য উপস্থাপন করা হয়েছে। তোমরা টেবিলটি মনোযোগ সহকারে দেখে নেবে এবং তথ্যগুলো মনে রাখার চেষ্টা করবে। পরবর্তীকালে গাণিতিক সমস্যার সমাধানের সময় আমাদের এই তথ্যগুলো কাজে লাগবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটি অ্যানিমেশন দেখতে পাচ্ছ। অ্যানিমেশনে একটি পরমাণুকে দেখানো হচ্ছে যা নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন অবস্থান করছে। লাল রঙের বলগুলো নিউট্রনকে বোঝাচ্ছে এবং নীল রঙের বলগুলো প্রোটন বোঝাচ্ছে। আর এর বাইরের কক্ষপথে দেখো ইলেকট্রনগুলো ছোটাছুটি করছে। শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমরা দুইটি অনুধাবনমূলক প্রশ্ন দেখতে পাচ্ছ। পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ কেন? এতক্ষণের আলোচনা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। একটি ইলেকট্রনের চার্জ হিসাব করো, এই প্রশ্নটির উত্তর আশা করি তোমরা দিতে পারবে। এ পর্যায়ে আমরা পারমাণবিক সংখ্যা সম্পর্কে আলোচনা করব। উনিশশো তেরো সালে বিজ্ঞানী মোসলে তিনি বিভিন্ন মৌলের এক্স রে বর্ণালী পরীক্ষা নিরীক্ষা করে এই সিদ্ধান্তে পৌঁছান যে প্রত্যেক মৌলের একটি বৈশিষ্ট্যমূলক পূর্ণ সংখ্যা আছে। এই বৈশিষ্ট্যমূলক পূর্ণ সংখ্যাটা ওই মৌলের নিউক্লিয়াসের ধনাত্মক চার্জের সংখ্যার সমান। তিনি এই সংখ্যার নাম দেন পারমাণবিক সংখ্যা। তাই পারমাণবিক সংখ্যাকে এভাবে সংজ্ঞায়িত করা যায়, কোনো মৌলের নিউক্লিয়াসে উপস্থিত ধনাত্মক চার্জের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়। কার্বন পরমাণু নিউক্লিয়াসে ছয়টি প্রোটন রয়েছে, তাই কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পারমাণবিক সংখ্যার মতো আমরা আরেকটি টার্ম শিখব, তা হচ্ছে পারমাণবিক ভর সংখ্যা। পরমাণুর প্রায় সবটুকু ভরের নিউক্লিয়াসে পুঞ্জীভূত থাকে, তাই নিউক্লিয়াসের ভরকেই পারমাণবিক ভর হিসেবে বিবেচনা করা হয়। আবার নিউক্লিয়াস প্রোটন ও নিউট্রন দ্বারা গঠিত, তাই পারমাণবিক ভর বলতে প্রোটন ও নিউট্রনের মোট ভরকে বোঝায়। যখন আমরা পারমাণবিক ভর সংখ্যা গণনা করব তখন প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে গণনা করি, অর্থাৎ পারমাণবিক ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। কার্বন পরমাণু নিউক্লিয়াসে ছয়টি প্রোটন এবং ছয়টি নিউট্রন রয়েছে, তাই কার্বনের পারমাণবিক ভর ছয় প্লাস ছয় সমান বারো। দুটি জ্ঞানমূলক প্রশ্ন, পারমাণবিক সংখ্যা কি এবং পারমাণবিক ভর সংখ্যা কি, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের অনলাইন ক্লাসের শেষ টপিকে চলে এসেছি। শেষ টপিকটি হচ্ছে আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন। আইসোটোপ কি?
কখনো কখনো দেখা যায় কিছু কিছু মৌলের একাধিক পরমাণু রয়েছে যাদের ভর ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। অর্থাৎ আইসোটোপ হচ্ছে একই মৌলের কিছু পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই, কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, পারমাণবিক ভর সংখ্যা ভিন্ন। যেমন হাইড্রোজেনের তিনটে আইসোটোপ হচ্ছে প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম। সবগুলোতেই একটি করে প্রোটন রয়েছে, কিন্তু প্রোটিয়ামে কোনো নিউট্রন নেই, ডিউটেরিয়ামে একটি নিউট্রন রয়েছে এবং ট্রিটিয়ামে দুটি নিউট্রন রয়েছে। তোমাদের বিশেষভাবে মনে রাখতে হবে আইসোটোপ সমূহ একই মৌলের পরমাণুর, তাদের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন। আইসোবার সম্বন্ধে জানব। আইসোবার হচ্ছে যেসব পরমাণুর নিউক্লিয়াসের নিউক্লিয়ন সংখ্যা একই, এর অর্থ প্রোটন এবং নিউট্রনের মোট সংখ্যা একই কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পর আইসোবার বলে। সুতরাং বোঝা যাচ্ছে পারমাণবিক সংখ্যা ভিন্ন হয় আইসোবার সমূহ আলাদা আলাদা পরমাণুর আইসোটোপ। আইসোবারের একটি উদাহরণ হচ্ছে আয়োডিন এবং টেলুরিয়ামের আইসোটোপ। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের আজকের পাঠের সর্বশেষ আলোচনা আইসোটোন। আইসোটোন সমূহ আলাদা আলাদা মৌলের পরমাণু। আইসোটোন সমূহের পারমাণবিক সংখ্যাও ভিন্ন, পারমাণবিক ভরও ভিন্ন, অর্থাৎ এদের প্রোটন সংখ্যাও ভিন্ন এবং প্রোটন এবং নিউট্রনের মোট সংখ্যাও ভিন্ন। তবে এদের নিউট্রন সংখ্যা একই, অর্থাৎ যে সকল পরমাণুর নিউট্রন সংখ্যা একই কিন্তু পারমাণবিক সংখ্যা ও পারমাণবিক ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোন বলে। উদাহরণ হিসাবে এখানে কার্বন এবং অক্সিজেনের দুইটি আইসোটোন দেখানো হয়েছে। তোমরা লক্ষ্য করো, কার্বনেও আটটি নিউট্রন রয়েছে, অক্সিজেনেও আটটি নিউট্রন রয়েছে। শিক্ষার্থীবৃন্দু, এখানে তোমরা তিনটি জ্ঞানমূলক প্রশ্ন দেখতে পাচ্ছ। আইসোটোপ কি, আইসোবার কাকে বলে এবং আইসোটোন কি। তোমরা নিশ্চয়ই এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা আমার ক্লাসে অংশগ্রহণ করেছো এবং মনোযোগ সহকারে ক্লাসটি করেছো, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী পর্বে আবার তোমাদের সঙ্গে আমার কথা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।